Yajuj Majuj দুটি রহস্যময় জাতি, যাদের নাম শুনলেই হৃদয়ে জমে ওঠে এক অনিবার্য ভয় ও আগাম ভয়াবহ বিপর্যয়ের চিত্র। তারা শুধু অতীতের একটি কাহিনী নয়, বরং আগামী দিনের এক শঙ্কাজনক বাস্তবতা, যা দুনিয়ার শান্তি ও মানবতার জন্য এক প্রবল বিপদ সংকেত। আল্লাহ তাআলা কুরআনে এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন যেন আমরা প্রস্তুত থাকি এই ভয়ঙ্কর আঘাতের জন্য। এখন সময় এসেছে গভীর চিন্তা ও ইমানের দ্বার প্রাঙ্গণে দাঁড়িয়ে এই অজানা বিপদের প্রকৃতি বুঝে নেওয়ার। কারণ ইয়াজুজ মাজুজ ফিরে আসবে এবং তাদের আগমন হবে কিয়ামতের অন্যতম বড় আলামত। ইয়াজুজ মাজুজ কারা? কোথায় তারা বন্দী? কেন তারা ফিরে আসবে? আর কেন তারা কিয়ামতের ভয়ঙ্কর আলামত হিসেবে বিবেচিত? আল্লাহ তাআলার কোরআনে তিনি বলেন, তারা প্রতিটি উঁচু স্থান থেকে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত 96। ইয়াজুজ মাজুজ হল দুটি বিশেষ মানব গোষ্ঠী, যারা আদম সন্তানেরই অংশ, অর্থাৎ মানবজাতিরই শাখা। তবে তারা অত্যন্ত হিংস্র, ধ্বংসাত্মক এবং নৈতিকতাহীন। তারা সাধারণ মানুষের মতো নয়, তাদের আচরণ পশুর চেয়েও ভয়ঙ্কর এবং তারা পৃথিবীতে ভয়াবহ ধ্বংসযজ্ঞের কারণ হবে, যা কিয়ামতের অন্যতম বড় আলামত। ইতিহাসের একজন ন্যায়পরায়ণ শাসক জুলকারনাইন তিনটি দিক ভ্রমণ করে এক পাহাড়ের ফাঁকে এমন জাতি পেলেন যারা চারপাশের জনগণকে ধ্বংস করছিল, অর্থাৎ ইয়াজুজ মাজুজ। সূরা কাহাফে বর্ণিত আছে, জুলকারনাইনকে বলা হয় তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, আপনি কি আমাদের পক্ষে একটি দেয়াল নির্মাণ করবেন যাতে আমরা নিরাপদে থাকি? তখন তিনি লোহার ও গলিত তামার একটি বিশাল প্রাচীর তৈরি করেন, যা ইয়াজুজ মাজুজকে আটকায়। তিনি বলেন, এটা আমার রবের রহমত, কিন্তু যখন আমার প্রভুর প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি এটিকে গুঁড়িয়ে দেবেন। এখনও সেই প্রাচীর তাদের আটকিয়ে রেখেছে। তারা প্রতিদিন দেয়াল ভাঙার চেষ্টা করে, কিন্তু রাতে দেখে দেয়াল আগের মতোই থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন তারা দেয়াল কাটতে থাকে যতক্ষণ না সূর্য ডোবে, পরে ক্লান্ত হয়ে ফিরে যায়, কিন্তু রাতে দেয়াল আগের অবস্থায় ফিরে আসে। যখন আল্লাহ তাদের মুক্তির সময় নির্ধারণ করবেন তখন তারা বলবে, আগামীকাল ইনশাল্লাহ শেষ করব। তারপর দেয়াল ভেঙে তারা বেরিয়ে আসবে। মুক্ত হয়ে তারা দুনিয়ার প্রতিটি উঁচু স্থান থেকে ছুটে আসবে এবং এতই সংখ্যায় হবে যে একদল একটি হ্রদ থেকে পানি পান করবে, পরের দল এসে বলবে, এখানে তো পানি ছিলই না। তারা মানুষ হত্যা করবে, ফসল ধ্বংস করবে, এমনকি আকাশের দিকে তীর ছুঁড়ে বলবে যে আমরা আসমান জয় করেছি। তাদের ভয়ঙ্করতা এত বড় যে ঈসা আলাইহিসসালাম ও মুমিনরা পাহাড়ে লুকাতে বাধ্য হবেন। বর্তমান গবেষকরা মনে করেন তারা হয়তো এমন জাতি যারা আজও গোপন কোনো পর্বত অঞ্চলে বা অন্য কোনো মাত্রায় বন্দী রয়েছেন।
এবং ভবিষ্যতে অত্যাধুনিক প্রযুক্তি যেমন নিউক্লিয়ার অস্ত্র, রোবোটিক সেনা, এআই ড্রোন নিয়ে আসবে, যা মানবজাতিকে ব্যাপকভাবে ধ্বংস করবে। তাদের পরাজয়ের দায়িত্ব কারো নয়, একমাত্র আল্লাহর, যিনি তাদের ঘাড়ে এমন কীট পাঠাবেন যা এক রাতে সবাইকে মেরে ফেলবে। আমাদের করণীয় হলো আল্লাহর প্রতি বিশ্বাস অটুট রাখা, কেয়ামতের আলামত সম্পর্কে সচেতন থাকা, নফস ও দুনিয়ার ফিতনা থেকে বাঁচতে কুরআন, সুন্নাহ অনুসরণ করা এবং ইয়াজুজ মাজুজের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহুম্মা ইন্নী নাআযুবু বিকা মিন ফিতনাতি ইয়াজুজ ওয়া মাজুজ এই দোয়াটি পড়া। ইয়াজুজ মাজুজ শুধু কোনো গল্প নয়, তারা ফিরে আসবে এবং পৃথিবীতে বিশাল ধ্বংসযজ্ঞ ডেকে আনবে। তাই আমাদের দরকার শক্ত ঈমান, অগাধ দোয়া ও সতর্কতা। আপনি এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই এই সত্য সম্পর্কে অবহিত হয়। কমেন্টে জানান আপনি কি মনে করেন, তারা এখনো পাহাড়ের পেছনে রয়েছে নাকি সময় ঘনিয়ে আসছে? আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামের ইতিহাস ও ভবিষ্যৎবাণী সম্পর্কে আরও তথ্য জানতে।